কওমি মাদ্রাসার আলেম ভাইরাও ছাত্র ভাইরা তোমরাও শুনো কেন আমরা ইবনে তাইমিয়াকে মানি না এই ইবনে তাইমিয়া বলেছে আল্লাহ যত বড় আল্লাহর চেয়ারটাও তত বড় আল্লাহ বসলে পুরা চেয়ারটা নিয়ে বসে ওই যে বসার জন্য একটা চেয়ার বানাইছে আল্লাহর জন্য সে এবং আল্লাহকে বসায় দাঁড়া করায় আল্লাহ দাঁড়াইতে পারে বসতে পারে বা আল্লাহ তালা চলাফেরা করে আল্লাহ তালাকে স্থান কাল পাত্রের মুখাপেক্ষী বানাইছে মহতাজ বানাইছে এই জন্য ইবনে তাইমিয়া মুজাস্সিমাদের অন্তর্ভুক্ত সে আহলে সন্ন্যাত জামাতের লুক না আজকের দিনে যারা ইবনে তাইমিয়ার ভক্ত আপনারা তো জানেন না এই ইবনে তাইমিয়ার আকিদার মধ্যে কুফুরি আকিদা আছে আপনারা জানেন না এই ইবনে তাইমিয়া বই লিখেছে যেখানে তার দাবি হল আল্লাহর হাবিবের রওজা মোবারকে বদিনা রওজা মুবারকে জিয়ারতের নিয়ত করে যাওয়া হারাম এই ধরনের বক্তব্য দিয়ে ইবনে তাইবিয়া আরে সারা পৃথিবীর সমস্ত বলেছে যত মুস্তাহাব দফল বন্দিগি আছে এই সকল দফল বন্দিগির মধ্যে আল্লাহ রসুলের রৌজা মুবারক জিয়ারতের নিয়তে যাওয়াটা বা রৌজা মুবারক জিয়ারতটা এটা সবচেয়ে বড় মুস্তাহাব নফল আমল বারহাবা বলে এই তাইমিয়া যেমনি ভাবে আল্লাহর সানেজমি করেছে তেমনি ভাবে আল্লাহ রসুলের সাথেও বিয়াদুমি করেছে আর এর অনুসারী যারা আমাদের দেশে তারা বলে কোনো মাজার বা কোন রওজা এগুলির দিকে কোনো কবর জিয়ারতের নিয়োগ করে যাওয়া যাবে না এবং তাদের দাবি হলো যে তিনটা মসজিদ ব্যতীত আর কোনো মসজিদের উদ্দেশ্যে বা অন্য কোথাও জিয়ারতের নিয়োগ করে যাওয়া যাবে না মসজিদে হারাম মসজিদে নবী এবং মসজিদুল আকসা এটা সহি মধ্যে আছে যে তিন মসজিদ ব্যতীত অন্য কোন কোনো জায়গায় সফরের উদ্দেশ্যে যাওয়া যাবে না রসুলে পাকের নিষেধ এই হাদিস শরীরটা মূলত মসজিদ কেন্দ্রিক মাজার কেন্দ্রিক না মনে রাখবেন দাদু আল্লাহ রসুল বলছে তিন মসজিদ ব্যতীত অন্য কোন মসজিদের উদ্দেশ্যে সফর করা যাবে না তারা এই মসজিদের হাদিস নিয়ে মাজারে লাগাইছে এবং এই হাদিস দিয়ে তারা রোজা মুবারক জিয়ারতের নিয়োগ করে যাওয়া হারাম ফতোয়া দিয়েছে আজকে আপনি মনে করছেন ইবনে তাইমিয়া বাংলাদেশে নাই বাংলাদেশে যারা কট্টরপন্থী ওহাবি তারা সবাই ইবনে তাইমিয়ার অনুসারী যারা আজকে মাজার ভাঙতেছে বা মাজার ভাঙার বিরুদ্ধে কথা বলে এরা সবাই ইবনে তাইমিয়ার অনুসারী এরা আল্লাহর রাসূলের অনুসারী না এরা হলো সুন্দর তুল জামাত না এরা বুঝাচ্ছিব এরা মুসাবিয়ারা ফের কে বাতলা ইবনে তাইবিয়া নবীর দুশমনের অনুসারী তারা প্রিয় ভাই আমার একটু শক্ত করে বলতে হয় না হয় ইমানের ব্যাপারে নমনীয়তা প্রদর্শন করার সুযোগ নেই আল্লাহ রসুল সাল্লাহ আলী তিনি আমাদের এমন নবী যার জিয়ারত করতে পারলেই জান্নাত ওয়াজিব হয়ে যাবে যদি যিয়ারত আপনার সঠিকভাবে হয় কারণ নবীজি বলেছেন আন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান যারা قبري وجبت له شفاعتي আল্লাহর হাবিব বলেন উম্মতের গো মানযারা কবরে যারা আমার রওজা ابو বরক ziyaret করবে ওয়াজবাত লাহু শাফআতে তাকে শাফাআত করবি রাসূলুল্লাহর জন্য ওয়াজিব